সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবচেয়ে কম খরচে এবং কম জায়গার মধ্যে এই বাড়িটি ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম, একটি কিচেন রুম এবং রয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম। বাড়িটির ভিতরে সম্পূর্ণ রং করা হয়েছে। আমরা এই বাড়িটির ভিতরে গিয়ে প্রত্যেকটা রুমের দৈর্ঘ্য প্রস্থ বলে দিব এবং বাড়িটি তৈরি করতে কত টাকা লাগবে একশো পার্সেন্ট সঠিক ধারণা পেয়ে যাবেন। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটি করা হয়েছে সাতশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে। করা হয়েছে তিনটি বেডরুম, একটি কিচেন রুম, রয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম এবং রয়েছে একটি ব্যালকনি। যদি আপনি বাড়িটির ডিজাইন দেখেন, আশা করি আপনার কাছে ভালো লাগবে। কিভাবে এই বাড়িটি কম খরচা করা হয়েছে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। যেহেতু বাড়িটি সাতশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে, চাইলে আপনি বাড়িটি করতে পারেন। বাড়িটির ভিতরে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে তেরো ফিট এবং প্রস্থ ছয় ফিট। বারান্দা ডান পাশে করা হয়েছে প্রথম বেডরুম এবং বারান্দার বাম পাশে করা হয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম। বারান্দার উপরে টিন সিট করা হয়েছে যেন কম খরচে করা যায়। এখানে করা হয়েছে প্রথম বেডরুম, সে রুমের দৈর্ঘ্য হচ্ছে আট ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ দশ ফিট। এখানে করা হয়েছে প্রথম বেডরুম, সে রুমের দৈর্ঘ্য হচ্ছে বারো ফিট এবং প্রস্থ বারো ফিট। এই রুমের এখানে একটি দরজা রাখা হয়েছে এবং রুমের পিছনে একটি জানালা করা হয়েছে। উপরে যেহেতু কালার টিন ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে সাদা কালারের টিন দিতে পারেন, তাহলে খরচ অনেক কম লাগবে। বাড়িটি কিন্তু অনেক কম খরচে করা হয়েছে, যেটা সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। সেই তৃতীয় রুমের মধ্যে একটি কিচেন রুম করা হয়েছে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে ভালো করে বুঝতে পারবেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে তৃতীয় বেডরুম, সে রুমের দৈর্ঘ্য হচ্ছে বারো ফিট এবং প্রস্থ বারো ফিট। এই রুমের ভিতরে একটি কিচেন রুম করা হয়েছে। এটা হচ্ছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে চার ফিট এবং প্রস্থ বারো ফিট। এই রুমের মধ্যে কোনো সেল করা হয়নি, শুধু সোলার জন্য একটি সেল করা হয়েছে। আপনি যদি বাড়িটি করেন তাহলে অবশ্যই দুই তিনটা সেল দিয়ে দিবেন, তাহলে জিনিসপত্র রাখতে পারবেন। এই বাড়িটির মধ্যে উন্নত মানের কাঠের দরজা ব্যবহার করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি দরজা রাখা হয়েছে, দরজাটি এখনো লাগানো হয় নাই। এখানে সুকাট লাগানো হয়েছে, শুধুমাত্র জাস্ট দরজার ডালাটি এখনো লাগানো হয় নাই। বারান্দার বাম পাশে করা হয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম। এটা হচ্ছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম, যেটার সম্পূর্ণ টাইলস করা হবে। সেটা দৈর্ঘ্য হচ্ছে ছয় ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ ছয় ফিট। যেহেতু বাড়িটির মধ্যে একটি টয়লেট প্লাস ওয়াশরুম করা হয়েছে, যার জন্য এটি একটি বড় করে করা হয়েছে এই বাড়িটির ফ্যামিলির সুবিধার ক্ষেত্রে। যেহেতু বাড়িটির সম্পূর্ণ কাজ এখনো শেষ হয়নি, সো বাড়িটির কাজ শেষ হলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো। সেই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব, কি কি মালপত্র হলে এই বাড়িটি করতে পারবেন, বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে সবকিছু আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। সেটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের এই বাড়িটির ডিজাইন যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। বাড়িটির মধ্যে আরো কিছু টুকটাক কাজ বাকি আছে, যেমন বাথরুমের ভিতরে টাইলস করা বাকি আছে, ভিতরে রং করা হয়েছে, সামনে রং করার বাকি আছে, ইলেকট্রিকের মালামালের কাজ বাকি আছে। সো এছাড়া আরো কিছু টুকটাক কাজ বাকি আছে, যেটা সম্পূর্ণ কাজ শেষ হলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওর মাধ্যমে ভালো করে দেখাবো। এটা হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। পিছনে দুইটি রুমের মধ্যে দুটি জানালা ব্যবহার করা হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।